সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন প্রতি শুক্রবারে আমাদের যে একটা বিরিয়ানির ফুটবল খেলার পরে যে একটা বিরিয়ানির আয়োজন হয়, ওই বিরিয়ানির আয়োজনটা প্রতিনিয়তভাবে প্রতি শুক্রবারে হয়ে থাকে।
আনন্দময়।
আজকেও এরকম বিরিয়ানির আয়োজন হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খেলোয়াড় বিন্দুদেরকে। শুরু থেকে আমাদের রেফারি মুখ ঘুরে রাখছে, কারণ রেফারির বাঁশি আগের মতো বাজে না, পপ পপ করে বাজে না, এই জন্য রেফারি মুখ ঘুরে রাখছে। আপনারা দেখেন, এই তোমরা এদিকে তাকাও, খুব সুন্দর বিরিয়ানির স্বাদ বুক করতেছে, দেখতে পাচ্ছেন। দেখেন আমাদের ইমাম ভাই আজকে খেলার যথেষ্ট যথেষ্ট খেলা খেলছে।
আরে আমার কথা ভালো করে কোন।
এই টিকটক এই একটা একটা ডিজাইন। আমাদের বিরিয়ানি পরিবেশনার দায়িত্বে আছে ইউসুফ ভাই।
এখান থেকে সালাদ নিলে নিয়ে যাও।
ইউসুফ ভাই আমাদের বিরিয়ানি পরিবেশনা করেন, প্লাস আগামীতেও
ঠিক আছে।
আরে আজকে তো শেষ।
রান্না করবেন।
কিরে আপনারা গেছেন তো বলবেন না?
সুতরাং
বিরিয়ানি শেষ।
এই বিরিয়ানি শেষ,
না, মিঠুন ভাইয়ের অবশ্য খাওয়া নেই, এত ইয়ে নেই।
এই আমাদের কোসার ভাই কোসার ভাই আফসোস করতেছে বিরিয়ানি বিরিয়ানি
বিরিয়ানি শেষ, এখন কি করবেন? কি বলে
এই যে সামনে কাচ্চি ডাইন আছে স্যার,
নিয়ে, বিরিয়ানি ডিস্ট্রিবিউশন
বিরিয়ানি শেষ।
এই যে স্যার সামনে কাচ্চি ডাইন, একদম রাস্তার অপোজিটে যাবো ঢুকবো।
বিরিয়ানি ডিস্ট্রিবিউশনের জন্য আফসোস করতেছে। ঠিক আছে, ওকে।
ধরেন মিঠুন ভাই, বিসমিল্লাহ করেন না।